আপনারা ২,০০০ টাকা দেবেন। আর ওই যে যা কইছি আর ৮৫ কইছি ৮৭।
কত? ওই ৮৭।
আরে না, সমান সমান
না
না ওই যে
97 থেকে ৭ টাকা কম দিলাম, আমার 97 কিনা।
দর্শক, এই যে ষাঁড় গরুটি, এটা নিয়ে দর কষাকষি চলছে।
২ লাখ টাকা কিনে নিতে পারেন তোর কাছে, আমার
না না, তাইলে
বুঝেন না অত।
একটা কোনো কথা কবি না, তোরা মার এই ভেড়া এক মনের মানুষ, মন ভালো সব ভালো।
আমি নিবারই এই যে লন যান, এই যে দিলাম মিষ্টি খাই।
না, এটা পুরা দেন, পুরা দেন।
না আমার
ক্যাশ বাঁচাই দেন, মিষ্টি খাওয়ার লাগবে না।
দিত না, দিত না। এই আমাইছে, এই বাইকটা আইছে আরেক জগতের মানুষ। হ্যাঁ, আবার ব্যাপারী ভালো।
97 কিনা
না হয়েছে।
হন আমার কথা হন, আমরা এত গিরি মানুষ, কথা ইজ্জত হয়েছে, আঘাত করে খাই।
যাও, পয়সা লো, কথা বলেন।
বেড়া একটা কথা জিগাইছে, পরিচিত ধর, তুই ধর, কেন ধর?
97 আমার কিনা। ধর লো।
আরে আর কি
ধরো না, এই
আমি তো হেগো কথা মানলাম, আমার তো
তুই ধর, কেন ধর?
এরা তো মনে করছে 97 কথা কইছে, তাহলে 90 তো পারফেক্ট।
না না, ৭,০০০ টাকা, ৭,০০০ না, ৭,০০০ টাকা।
কাকা আসলে তো আমি সত্য কথা কই দিছে, সত্য না দেওয়া যাবে না, লস হইব না, লস হইব না, না ধরো না, না
কি করি
হ্যাঁ,
কাকা দেখো
এটা? কি মানুষের মানবতার খাতির আছে?
আপনি যা কইবেন তাই হইব। আমি একটা কথা কই আবার ৭,০০০ টাকা কম কইছি, বহুত কিছু কইছি।
আমি সত্যটা কইছি। ৭,০০০ টাকা আমার ক্যাশ উঠতে দাও, লাভ হইব না।
আরে এইটা হইলো না, দেন একটা সম্পর্ক,
মানুষ
এতবার
একটা সম্পর্ক।
দিয়ে দাও, দিয়ে দাও চাচা, কষ্ট করে দিয়ে দাও।
না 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 না, এই কাকা যা কইছাও কইছাও,
এটা ধর, আরে এটা ধরবি তো।
আমি কাকার খুশিতে করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই যে ষাঁড় গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে তুমুল দর কষাকষি চলছে। শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখন চলছে চিলছেরা বিশ্লেষণ দর কষাকষি নিয়ে আমরা দেখতে পাচ্ছি।
না না, ৫ লাখ টাকা কম দিব।
না না না,
না তাইলে আর তাইলে
তাহলে আপনার পছন্দ না হলে বাবা আমি জোর করুন না আপনারে।
তবে আমার কথা হল, মানুষটা ইজ্জত দিতে জানলি না।
এই গরু দুই ভাঙ্গে বসেনি। আপনি একটা সুন্নতি মানুষ, আপনি আমার কথা নাই না,
কত চাইছিল, কত চাইছিল চাচা?
আমার কথা বল,
97 কিনায় বাড়ছে।
কত চাইছিল, কত?
আরে ৫,০০০ টাকা
আরে আমি একটা কথা কই নাই, এই না বাবা, আমার
আরে দিয়ে দাও না, ভালো দাম কইতাছে, পরে সেই দামও পাবা না।
কিনার টাকাটা আপনি নেবেন, কুরবানি করবেন। আমার কাছে লস
গরুটা গেলে লোকে কইছে, একটা কথা কইছে, ওই হিসাবে তোর গরুটা লইলাম।
আমি একটা কথা কই নাই, একটা কথা,
একটা কথা কই আমি একটা
কথা না কইলে কোন দিন না বাবা, আমার ওই 97
আমার একটা কথাই কই নাই,
কথা কইছি, গরুটা ফিট খাওয়াইলে না, এটা কইছি যা বাতিজা কইছি একটা কথা।
আমি একটা কথাই কই নাই,
কাকা ওই 97 না দিলাম দিতাম না বাবা, আমার
আমি একটা কথাই কই নাই। এটা কথা হইলো নাকি যে কেউ আচ্ছা কেউ কি
কত 1000 2000 করে সালিশ করলে হইব করো।
আচ্ছা ৫,০০০ আর কোনো কথা কবি না, আর কোনো কথা কবি না।
97 কিনা দেন দেন দেন।
কথা কই 97 বেশি কিনা।
না না, আমি আপনারে একটা কথাও কইলাম না।
ওই যে যা, ওই যে হ্যাঁ পছন্দ করছে, আচ্ছা আপনি খুশি আছেন?
আমি কি খুশি আছি, আবার কোনো ঝামেলা নাই তো? এটা তো নাকি?
না, এটা কোনো ঝামেলা নাই।
খুশি আছে তো,
না না, আপনি খুশি তো নিছেন।
না, আমি খুশিতে লিছি। আপনি খাওয়া দাওয়া করে এটা হলো কথা, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম এই গরুটি হয়ে গেল, বিক্রি হলো। আমরা একটু জানবো ভাইদের সাথে শেষ পর্যন্ত। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম। অনেকক্ষণ দেখলাম খুব বাড়াবাড়ি দর কষাকষি চলছে কোরবানি করে, এরকম দর কষাকষি কেনাতে কিন্তু একটা মজা আছে।
না গরু
আমার ছেলে কিনছে।
তুমি কথা বল, তুমি কথা বল।
না না,
আর সালাম আলাইকুম।
বলো বলো।
ওয়ালাইকুম সালাম। ভাই দেখলাম অনেকক্ষণ দর কষাকষি, শেষ পর্যন্ত কত টাকা হলো?
জি জি আলহামদুলিল্লাহ।
95
1 লাখ কত আব্বু?
95।
1,95,000।
এক পঁচানব্বই।
না 92।
না না 92।
না না না, 95 95।
না না না, 1,95,000।
আরে না না, তাইলে আমি
না পরে দিছি তো
না 95।
না 95 এলে কি কই আপনি তো আমারে কইলেন
না, 95 দিছে, পরে 3000 দিছিল কাকা নিয়ে 1000, তাহলে পরে চলা
না না না, তাইলে
2000 বলছি মিষ্টি খাইতে।
না আসলে 1000 তুমি চান্দা দিলা না, 3000 2000 আপনার লগে ইয়ে আছে না কোনো কিছু কেউ এর থেকে আপনার 10 টাকা কেউ খায় নাই, কিন্তু গরুওয়ালা 97 বাস লইয়া কিনা গেছে দেখা এই 2000 টাকা তুমি দিয়ে দিছে।
এটা না এটা
না না, ভালো হয়েছে গরু কিনা, ভালো হয়েছে।
গরু ভালো হয়েছে তো আপনার, আল্লাহ দিল।
ফিট খাওয়া গরু না, সুন্দর গরু।
এটা ভিক্ষা গরু না।
3000 টাকা টাকা না।
না, এটা টাকার লেগা না তো এটা।
92,000 না 2000 না নিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কিরকম হইলো?
এরপরে ফিরে 1000 3000 দিছিল কাকা, 1000 চান্দা
না, আপনারাই তো কইলেন যে না 3000 তো ওই সময় দিছে, 85-র পরে,
95 মনে করেন গরুর
দর্শক
85-র পরে দিছে।
দাম 1,95,000।
92 95 এর ভিতরে চলে আসছে। আমরা শেষ পর্যন্ত শুনলাম 1,95,000 টাকা। আমরা গরু এলাকা জানছি, এটা কয় দাঁতের গরুটা জানছেন নাকি? চার দাঁত।
চার দাঁতের।
চার দাঁতের একটি ষাঁড় গরু, চমৎকার কোরবানির গরু ক্রয় করলেন। এইবার জানতে চাচ্ছি কোরবানির গরু ক্রয় করতে পেরে বা অনুভূতিটা কিরকম বলেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, যা কপালে লেখা ছিল।
আলহামদুলিল্লাহ, তারা আলহামদুলিল্লাহ বলেছেন যে কোরবানি নিয়ত করে ক্রয় করেছেন।
আল্লাহ পাক যা
আল্লাহ কোরবানি কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রিজিকে রাখছে ভাই।
তিনি বলছেন যে তার ন্যায় কোরবানি কবুল করুন, তিনি সেটি বলতে চাচ্ছেন। দেখুন চমৎকার।
না, সুন্দরের মধ্যে না, এটা 10,000 টাকা মিনিটের মধ্যে পারলো।
দর্শক,
গরু ভালো, গরু ভালো।
এই যে ভাইয়েরা কোরবানির জন্য ক্রয় করেছেন, আমরা একটু জানতে চাচ্ছি আপনি কোথা থেকে আসছেন, বাসা কোথায়?
হ্যাঁ,
আমরা আসছি পুরান ঢাকা হাজারীবাগ।
পুরান ঢাকা হাজারিবাগ। নাম কি ভাইয়া?
জি অলোক, সাকিব মাহমুদ অলোক।
সাকিব মাহমুদ অলোক ভাইয়া। কোরবানি গরু এই মুহূর্তে 1,95,000 টাকা, চার দাঁতের একটি ষাঁড় গরু হযরতপুর হাটে কোরবানির গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি চমৎকার।
গরু কিনা ভালো হয়েছে। গরু আপনারা হলে দুই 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 ভাই গৃহস্থ খালি হইরা গেল।
সবাই কইব না
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কোরবানির গরু দর কষাকষি চলছে, দরদাম চলছে।
আর এদিকে নিতে পারবেন।
এখন চমৎকার।
আপনার দেখেন ওটার মাপে দাম কম, ওটার মাপে দাম গরু ওর দেখতেন না কত?
ভাই কত কইছো?
কয় দাঁতের এটা? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
না, চার দাঁত। এটা মেবেন
এই দুই দাঁত, এই লালটা চার দাঁত।
কত কইছো বিজয় ভাই?
৮১ তো কয়ে দিচ্ছি।
একবার নেওয়ার কথা কন, আমি আপনি কয় দিবানি নিয়ে দান গরু, আমি নিয়ে বুঝতাম না।
কত দাম বলেছেন এটা?
৮১ বলছে।
১৮০। চাচ্ছেন কত?
আমি কই দিচ্ছি 280।
২৮০।
আপনি কমাইবেন না আর কিছু?
হ্যাঁ, আপনি কোন তাহলে ভাই কত নিয়ে পাবেন কোন? আমি ফিস করে দিব একবার, ফিস করে দিব একবার ফিস করে দিব।
দর্শক দেখুন, এই ষাঁড় গরুটি ভাইয়েরা ১,৮০,০০০ টাকা দাম বলেছে।
ফিস করে দিব। হ্যাঁ, গরু নিবেন কই দিবেন? 250 নেবেন গরু, কত দিবেন?
কইলাম তো ১৮৫।
হ্যাঁ, দেন।
শেষ শেষ এটাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে ষাঁড় গরুটি আমরা দেখতে পাচ্ছি, দেখুন গরুটির দাম চলছে, ক্রেতা বিক্রেতার দাম চলছে।
এত কম বেশ দাম করলে কিনা বেচা হয় না।
দেখুন
জি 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 জি, আমার নাম বাবুর আলী।
দেখুন ভাইরা দরদাম চলছে। আমরা এই ষাঁড় গরুটি নিয়ে জানবো কত টাকা ব্যাপারী সব চাচ্ছেন এবং ক্রেতা ভাই কত দাম বলছেন, আমরা একটু জানতে চাইবো।
আপনি ন্যায্য করে একটা দাম কন, যাতে আপনাকে আমি খুশি মনে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রফিক, এই গোটা 20 মিনিট না স্যার তো। চালাও না চালাও না চালাও না চালাও না, থাক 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 থাক। ওই তাহলে দাম আপনি ন্যায্য করে পাই নেন। আমাদেরও কিনা কিনা জানা বাবাজি, এগুলো বাইরে দাম চাই 4.5 লাখ টাকা। এলাকায় এবছর গরু কম, মার খাইতে খাইতে গরু লাগা গরু বছর পালছি কম। আপনি ন্যায্য করে কম যে বাবু তোর গরু এই তো বাবা 5,000 লাভ আপনি স্যার 1,000 চাই নেব। সেই আরে ভাই ওটা স্যার হাঁটা দেখাই, হাঁটা দেখেন
দেখুন ক্রেতাদেরকে দেখানো হচ্ছে এই দুটি ষাঁড় গরু। আমরা দেখি, এই যে দেখুন,
ভালো কথা। এদিকে এদিকে আস্তে আস্তে আস্তে।
দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ষাঁড় গরু।
আচ্ছা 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 আচ্ছা, যদি আহিলে তোমার ফোন দিব নি, বিকালে আহি তাহলে তোমার ফোন দিব।
এই
দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার সলা পরামর্শ দর কষাকষি চলছে। আমরা আপনাদের দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি ক্রেতা বিক্রেতার দরদাম চলছে। এই যে দেখুন, ব্যাপারীর কাছ থেকে একটু জানবার চাই তিনি কত দাম চাইছিলেন। একটু শুনছেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো ভাই।
কত দাম চাইছিলেন এটা?
380।
380। কয় দাঁতের এটা?
4 দাঁত।
4 দাঁতের। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম না, কিন্তু ক্রেতারা দাম বলেছেন, ব্যাপারী সব 380 দাম চেয়েছে। 4 দাঁতের একটি ষাঁড় গরু। দেখো, শাহিওয়াল নাকি না সিন্ধি, সিন্ধি ষাঁড় গরু।
এটা সিন্ধি।
দেখুন হযরতপুর হাটের আজকের কোরবানির চাওয়া দাম। দেখুন অস্ট্রেলিয়ান একটি ষাঁড় গরু, দেখতেই পাচ্ছেন সেই রকম দেখছেন ক্রেতারা হযরতপুর হাটে। হযরতপুর হাটে কোরবানির ষাঁড় গরু বেচা কেনা দর কষাকষি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত দর কষাকষি চলছে। দেখুন এই যে ষাঁড় গরুগুলো রয়েছে, ক্রেতারা দেখছেন, দাম বলছেন। চমৎকার কিছু ষাঁড় গরু।
আমি।